আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণির বীজগণিতের অনুশীলনী সাত দশমিক একের সরল সমীকরণের শেষ বিশ নম্বর অঙ্কটি করব। দেখো, এই অধ্যায়ের শেষ অঙ্কটি, এখানে বলা হয়েছে অনুশীলনী শেষ অঙ্ক বিশ নাম্বার, এটা সমান এটা সমাধান করতে বলছে। দেখো, এখানে কোনো চিহ্ন না মানে গুণ আছে, এখানে কোনো চিহ্ন না মানে গুণ আছে, তার মানে এই দুইটা গুণ অবস্থা আছে, এই দুইটা গুণ অবস্থা আছে। আমরা এটা আর এটার সাথে গুণ যেহেতু আছে গুণ করে দিব, এটার সাথে গুণ করে দিব। দেখো কিভাবে করি। দেখো, জেড কে জেড দ্বারা গুণলে জেড স্কোয়ার, তারপরে টু কে জেড দ্বারা গুণ করলে plus two Z, minus Z K Z দ্বারা গুণ করলে জেড, প্লাসে মাইনাসে মাইনাস টু কে ওয়ান দ্বারা গুণ করলে টু সমান, এখানে সেম ভাবে করবো, জেড কে জেড দ্বারা গুণ করলে জেড স্কোয়ার, জেড কে টু দ্বারা গুণ করলে minus two Z, four K Z দ্বারা গুণ করলে প্লাস ফোর জেড, প্লাসে মাইনাসে মাইনাস ফোর কে টু দ্বারা গুণ করলে মাইনাস চার দ্বিগুণে আট। এখন দেখো, আমরা এখানে চলকগুলোকে এক পাশে নিব, এখানে চলকগুলো আছে জেড গুলো পাশে নিব, সংখ্যাগুলো এক পাশে পার করে দিব। জেড স্কোয়ার প্লাস, আমরা এক লাইন একটু বেশি করতে পারি সুবিধার জন্য, কম করলেও ভালো, কিন্তু অনেকে কম করলে বুঝতে পারবে না, তাই আমি একটা বেশি করতেছি। দেখো, দুইটা জেড থেকে একটা বাদ দিলে একটা, একটা জেড মাইনাস টু, এই লাইনটা না করলেও হতো, কিন্তু আমি চাচ্ছি যে সবাই বুঝুক, যারা ভালো পারো তো ভালো। জেড স্কোয়ার, দুইটা জেড থেকে একটা বাদ দিলে একটা, আর এখানে মাইনাস টু মাইনাস টু, আর এখানে জেড স্কোয়ার, দুইটা জেড থেকে চারটা আছে প্লাস, এটাতে দুইটা গেলে প্লাস দুইটা, টু জেড মাইনাস এইট। এখন আমরা এই চলকগুলো পাশে ভাগ দেবো, জেড স্কোয়ার প্লাস জেড, এটা প্লাস আছে এ পাশে আসলে মাইনাস জেড স্কোয়ার, এটা প্লাস আছে এ পাশে আসলে মাইনাস টু জেড সমান মাইনাস এইট, এটা আছে প্লাস টু, ডান পাশে পার হয়ে গেলে সরি মাইনাস টু আছে ডানে গেলে প্লাস টু হয়ে যাবে, প্লাস টু। এটা দেখো minus plus Z square minus Z square কাটা, বা দুইটা জেড থেকে একটা আছে, দুইটা আছে মাইনাস একটা আছে প্লাস, দুইটার থেকে একটা গেলে থাকে মাইনাস একটা, যেহেতু বড় সংখ্যার ভাবে মাইনাস আছে তাই মাইনাস, সমান আটের থেকে ছয় দুই বাদ দিলে মাইনাস ছয়, বা এ মাইনাস এ মাইনাস উভয় দিক থেকে বাদ হয়ে যাচ্ছে, তাহলে জেড সমান সিক্স, সুতরাং জেড সমান সিক্স আসবে। নির্ণেয় সমাধান, সমাধান জেড সমান সিক্স। এটা হবে বিশ নম্বরের অঙ্কের জন্য সমাধান। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত।